শ্রমিক নিঃস্ব হয়। আপনারা শুনলে অবাক হবেন, চার হাজার কারখানা, সাড়ে চার হাজার কারখানা ছিল, সেটি কমতে কমতে এখন বিজিএমইর হিসাবে পঁচিশশো হলো বিজিএমইর ফ্যাক্টরি, আর নারায়ণগঞ্জে আমাদের যারা বিকেএমইর ইয়ে তাদের ফ্যাক্টরি হচ্ছে নয়শো। নয়শো আর পঁচিশশো কত হয়? আজকে সেখানে চল্লিশ লক্ষ শ্রমিক ছিল, আজকে কমতে কমতে নারী শ্রমিক কমতে কমতে ওইটার পার্সেন্টেজ এখন বলা, তারা বলছে যে নারী শ্রমিক এখন কাজ থেকে কমে গেছেন। তাহলে এই শ্রমিকরা কোথায় গেল? আমাদের শ্রমিকরা এখন যুবক, সেই যুবকরা যখন তার বয়স তিরিশ হবে, দেখা যাবে তাকে কারখানা থেকে বিদায় করার জন্য পায়তারা করছে। আমার কালাম ভাই বললেন যে আমাদের শ্রম আইনে আছে ছয় মাস হচ্ছে একটা মানুষ যখন ছয় মাস চাকরি করবে তাকে অবশ্যই শ্রম আইনের ভিত্তিতে তাকে নিশ্চিতভাবে তাকে স্থায়ী করার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং স্থায়ী করার পর তার যে পাওনা এই মজুরির সাথে সমন্বিত হবে সেগুলি তাকে দিতে হবে। তার এখন আমাদের দেশে গার্মেন্টস তো খালি সুন্দর না, আমাদের দেশে এখন আঠাশ তারিখ, গত আঠাশ তারিখে আমাদের আহ মাননীয় স্পিকার একটা অনুষ্ঠানে ছিলেন শ্রমিকদের, সেটা হলো কি আমাদের দেশের কারখানার মালিকদেরকে পুরস্কৃত করা হয়েছে কি কারণে? তারা গ্রিন কারখানা করেছেন, অর্থাৎ সবুজ কারখানা করেছেন। তো সবুজ কারখানা মানে হলো সেখানে আমাদের এখানে একটা শব্দ চালু হয়েছে শোভন কাজ, অর্থাৎ শোভন কাজ মানে শোভন কাজ মানে শুধু শোভন কাজ না, শোভন কাজের সাথে মজুরি, ওখানে ট্রেড করার অধিকার, ওখানে বিশ্রামের অধিকার, ওখানে চাইল্ড কেয়ার, ডে কেয়ার থাকতে হবে। এখন এই দুইশো কারখানার মধ্যে আমরা গিয়ে দেখলাম দশটার মধ্যে খালি ইউনিয়ন আছে, তাও পার্টিসিপেশন কমিটি, ইউনিয়ন না। আজকে সেই পরিস্থিতিতে মালিকরা বিশ্ব থেকে তারা ইয়া নিয়ে আসে এই গ্রিন কারখানা দিকে, সরকারও বিদেশের কাছ থেকে অনুদান নেয়, মালিকরা তো সেখান থেকে তারা গ্রিন কান দিকে তার ব্যবসাটাকে আরো বড় করছে। তাই আমাদের শ্রমিকদেরকে বঞ্চিত করে তারা এই কাজগুলো করবেন, এটা তো আমরা গ্রহণ করতে পারি না। সেই কারণে মে দিবসে আমরা দাঁড়িয়েছি। আমরা বলতে চাই শ্রমিকের মজুরির প্রশ্নটি শুধু সেক্টর ওয়াইজ মজুরি হয়েছে, জাতীয় ন্যূনতম মজুরি দিলে ঘোষণা করলে তাহলে এই মজুরি একটা বাড়বে। আজকে সেই জায়গায় আমরা নাই। বন্ধুরা, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি মে দিবসে, আমরা যে প্রক্রিয়া আপনাদের সামনে কথা বলছি, আজকে দেখবেন সাজো সাজো রবে অনেক সংগঠন বড় বড় আপনার মঞ্চ করে তারা মানুষ জোগাড় করে, মানুষ জোগাড় করতে এখন পয়সা লাগে, সমাবেশে মানুষ পয়সা ছাড়া এখন যায় না। এটা রাজনৈতিক দলগুলোর কারবারে দাঁড়িয়েছে, ট্রেড ইউনিয়নও দাঁড়িয়েছে। কিন্তু ট্রেড ইউনিয়নের নীতিমালায় পয়লা মে যে ট্রেড ইউনিয়ন যারা সেদিন মে দিবসকে সূচনা করেছিলেন, তারা শ্রমিকের পয়সায় সংগঠন পরিচালনা করার অঙ্গীকার করে সেই শ্রমিকের পয়সায় তারা তারা কোনো এনজিওর পয়সায় নয়, কোনো বিদেশি প্রভুর পয়সায় নয়। আমরা চাই বাংলাদেশের প্রকৃত অর্থে ট্রেড ইউনিয়ন গড়ে উঠুক শ্রমিকের অর্থে, শ্রমিকের নিজের দাবিতে। এখানে যদি বিদেশিদের কোনো ফান্ড হয়, সেটি কিন্তু আমাকে অকার্যকর করে দিবে। দেখবেন অনেক সংগঠন তাদের কর্মসূচিতে নিয়ে যায়, বিরিয়ানি প্যাকেট দেয়, পানি দেয়, শরবত খাওয়ায়, কফি খাওয়ায়, কেক খাওয়ায়। এই অনুষ্ঠান এই গাজীপুরেই আছে। তাই সেই জায়গায় আমরা যাব না, আমার অধিকার লড়াই আদায় করার জন্য আমার নিজের পায়ের উপরে আমি দাঁড়াবো। বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশন সেই অঙ্গীকার ব্যক্ত করছে। আমাদের যদি পয়সা থাকতো নিশ্চয়ই, কাউসারকে আমি বলেছিলাম তুমি কিভাবে করবা, সে আমাকে বলল ভাই এই করলে এত টাকা খরচ হবে। আমি বললাম যে কোনো টাকা পয়সা, এই পোস্টার করতে আমাদের অনেক টাকা গেছে। তখন সে বলল যে এখানে আমাদের একজন জাতীয় নেতাকে আনার কথা ছিল এবং সেই জাতীয় নেতাকে আমরা পরে বাদ দিয়েছি। আপনারা নাম শুনেছেন রাশেদ খান মেননের, নিশ্চয়ই শুনে থাকবেন, উনি পার্লামেন্টের সদস্য, এক সময় এই দেশের বাম আন্দোলনের একজন প্রতিভ। কেন বাদ দিয়েছি? ওনাকে আনলে এই যে জমায়েত, এই জমায়েতে ওনাকে এনে কথা বললে এটা কোনো ইয়ে হয় না। আমরা ওনাকে বলেছি আমরা আরো বড় পরিসর যখন সক্ষমতা অর্জন করব, নিশ্চয়ই আপনাকে আমরা সেই জমায়েতে বা গার্মেন্টস শ্রমিকরা আপনাকে সেই জমায়েতে উপস্থিত করব। তো উনি খবর নিচ্ছিলেন যে আমাদের প্রোগ্রামটা হচ্ছে কিনা, কতটুকু কিভাবে হলো। তো আমরা এই গাজীপুরে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, মজুরি আন্দোলনে আমাদের বাচ্চু বলেছেন চারজন শ্রমিক নিহত হয়েছেন গুলিতে। আমরা তাদের জন্য এই ত্রিপক্ষীয়ভাবে আমরা দাবি করেছি তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং রেশনিং এর কথা বলেছি। আমরা বলছি এই যে টাকা বেতন দিচ্ছেন, এই টাকা দিয়ে তো আমার সংসার চলে না। কোনো কোনো শ্রমিক ভাই হয়তো তার স্ত্রী চাকরি করেন, তিনি করেন, দুজনে মিলে হয়তো একটা টাকা দাঁড়ায়, কিন্তু কিন্তু তার সন্তানরা তো বাড়িতে পড়ে থাকে, তাকে দেখভাল করার কে আছে? সেখানে তো আমি ব্যবস্থা করতে পারি নাই। আমরা বলেছি যে আজকে এই অবস্থা আমরা হতে দিতে পারি না। আজকে শ্রম আইন পরিবর্তনের কথা আসছে, সংশোধন হবে, আমরা সেখানে এই কথাগুলো রাখছি যে ট্রেড ইউনিয়ন রাইটস প্রত্যেকটা কারখানায় থাকতে হবে।
সেখানে যদি ডায়লগ না হয়, সেখানে যদি আলোচনা না হয়, তাহলে শ্রমিকের সমস্যার সমাধানের ক্ষেত্র হচ্ছে কারখানা। সেই কারখানা আমি কথা বলতে পারবো না, আমি ঢুকার পরে কথা বলতে গেলে আমাকে ছাঁটাই করবেন, এটা হতে পারে না। বন্ধুগণ, আজকে বিশ্বব্যাপী শুধু এই দিবস এইভাবে পালন হচ্ছে না, অনেক জায়গায় উৎসব উৎসাহের সাথে হচ্ছে। আমরা খবর পেয়েছি আজকে ল্যাটিন আমেরিকার দেশে আজকের দিনটাতে সারা দেশের ওইখানকার শ্রমিকরা রাস্তায় নেচে গিয়ে সেই দিবসটি পালন করছে। আবার কোথাও আক্রমণের শিকার হচ্ছেন, যেমন তুরস্কের শ্রমিকরা তারা বড় ধরনের র্যালি করতে গিয়ে আক্রমণের শিকার হয়েছেন। এইরকম ঘটনা আমাদের এখানেও আছে। আজকে আগে এতদিন অনেকদিন আমাদেরকে এই দাবি করতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ আর আরেকটি কথা বলতে চাই, ইনি আগে আমার বলার কথা, বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন বলে আন্তর্জাতিকভাবে আমাদের একটা শ্রমিক মানে সারা দেশের বিশ্বের সব দেশ থেকে মিলিতভাবে আমরা এটা করি। সেই শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বিশ্বব্যাপী একটা দাওয়াত দেওয়া হয়েছে। তিনটা ইস্যুতে আমাদেরকে আজকের মে দিবস পালনের। একটা হলো শ্রমিকের, অর্থাৎ আমার আমার শ্রম যে খেয়ে ফেলে, সেই খেয়ে ফেলার ভিত্তিতে আমার যে কষ্ট, সেই কষ্ট লাভের জন্য আমার রাইটস ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ শ্রমিকের অধিকার আজকে ফিরিয়ে এনে এই বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থার বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ে থাকতে হবে। দুই, আমার মজুরির বিষয়টিকে নিশ্চিত করতে হবে। তিন হচ্ছে, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে প্রায় মাসখানেক ওই প্যালেস্টাইনে ইসরায়েলি বাহিনী এই সাম্রাজ্যবাদের চক্রান্তে সেখানে বোমা মেরে গুলি করে হাজার হাজার, এই পর্যন্ত হিসাবে পাওয়া যায় উনচল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে। তার মধ্যে শিশু এবং নারী তারা হচ্ছে অনেক বেশি, তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে ওই বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন আমাদেরকে বলেছে, যেখানেই আজকে আপনারা কর্মসূচি করবেন অন্তত পক্ষে প্যালেস্টাইনের সমর্থনে, যাতে প্যালেস্টাইন রাষ্ট্রের যে দাবি, একটি রাষ্ট্র, সেই দাবিতে আপনারা আওয়াজ তুলবেন। আমরা আপনাদের এই গাজীপুরে এসে সেই আহ্বান জানাচ্ছি। আমরা প্যালেস্টাইনের সেই নির্যাতিত জনগণের পাশে আছি। কি আছি ভাই? এই হত্যাকাণ্ড যারা ইসরায়েল করছে তার বিরুদ্ধে কি আমরা আছি? আমরা সাম্রাজ্যবাদের যে চক্রান্ত পুঁজি, আমাদের সাম্রাজ্যবাদ কিভাবে নেয় সেই গল্প আরেকদিন করব। কারণ আমাদের পুঁজি, আমরা যে শ্রম দেই, আমাদের শ্রমের পয়সা চলে যায় এখন ইউরোপে, আমেরিকায়। এর বিরুদ্ধে সংগ্রামে আগামী দিন আপনাদের চাই, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। মেহনতি মানুষের জয় হোক, দুনিয়ার মজদুর।